আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আমাদের আজকের আয়োজন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, মুসলমানের মধ্যে ৭৩টি দলের মধ্যে একটি দল হলো, গ্রুপ হলো মুরজিয়া। এই মুরজিয়া গ্রুপের একটি দল হলো সফরিয়া মুরজিয়া। তাদের আকীদা, পরিচয় এবং কুরআন ও হাদীস থেকে দলিল আজকে আমরা আপনাদের সামনে পরিবেশন করব। প্রিয় বন্ধুরা, আর এই প্রতিবেদনটি পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, অবশ্যই ভিডিওটি শুরু করার আগে আমার কিছু কথা আপনাদের কাছে। আমরা যারা মুসলিম রয়েছি তারা কেউ না কেউ কোনো না কোনো আকীদার অন্তর্ভুক্ত রয়েছে। আপনার আকীদা কোনটি? আপনি কি জাহান্নামী দলের আকীদা নাকি জান্নাতি দলের আকীদা? এটি আপনার জীবনের এবাদতের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবাদত সকলেই করে থাকে, কিন্তু সেই এবাদত যদি সঠিক আকীদাভুক্ত না হয় তাহলে অবশ্যই আমরা জাহান্নামে পতিত হব। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এক হাদিসে পাওয়া যায়। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি অত্যন্ত জরুরি সকলের জন্যই, কারণ আমাদের জানতে হবে কোন আকীদা থাকলে আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূল অপছন্দ করেন। সেই আকীদা পরিহার করে আমরা যে AhleSunnah ওয়াল জামাআহ এর আকীদায় অন্তর্ভুক্ত হতে হবে। প্রিয় বন্ধুগণ, সফরিয়া মুরজিয়া এই দলটির পরিচয় প্রথমে থাকছে ভূমিকা। ইসলামের ইতিহাসে ভ্রান্ত ফিরকার সংখ্যা কম নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মত ৭৩ দলে বিভক্ত হবে, একটি দল ছাড়া বাকি সবাই জাহান্নামে যাবে। এ হাদিসটি এসেছে আবু দাউদ শরীফ ও সহিহ তিরমিজি শরীফ। এই ভ্রান্ত দলের ভিতরে অন্যতম হলো মুরজিয়া, আর মুরজিয়ার একটি শাখা হলো সফরিয়া মুরজিয়া। তাদের পরিচয় ও দলিল আজকে আপনাদের সামনে তুলে ধরছি। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের মেইন প্রতিবেদন।
দ্বিতীয় প্যারায় সফরিয়া মুরজিয়া এর উৎপত্তি। সফরিয়া মুরজিয়া দ্বিতীয় হিজরির পূর্বে খারিজিদের অতিরিক্ত তাকফিরি মতামতের প্রতিক্রিয়ায় জন্ম নেয়। খারিজিরা বড় গুনাহ করলে তাকফির করত, আর সফরিয়া মুরজিয়া বিপরীত চরম পন্থায় গিয়ে গুনাহকে একবারেই গুরুত্বহীন করে তোলে। তারা বলতো, ঈমান একবার অন্তরে প্রবেশ করলে গুনাহ কোনো ক্ষতি করতে পারবে না। নাউযুবিল্লাহ। তৃতীয় প্যারা, আকীদার মূলনীতি। তাদের মূল বিশ্বাস ছিল ঈমান হলো শুধু অন্তরের স্বীকৃতি, কাজ বা আমলের কোনো স্থান নেই। ফলে তারা মনে করত, কেউ যদি নামাজ, রোজা, হজ, যাকাত নাও করে তবুও তার ঈমান অটুট থাকবে। অথচ আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তারাই জান্নাতের অধিবাসী। সূরা বাকারা ৮২ নম্বর আয়াত। চতুর্থ প্যারা, ইবাদত ও আমলের অবস্থান। সফরিয়া মুরজিয়া ইবাদতকে ঈমানের অংশ মনে করত না। তারা বলতো, ঈমান থাকলেই জান্নাত নিশ্চিত। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ও তাদের মধ্যে পার্থক্যের চুক্তি হলো নামাজ, যা ত্যাগ করে সে কুফর করেছে। তিরমিজির ৬০২১ নম্বর হাদীস। এটি প্রমাণ করে আমল ইমানের অন্তর্ভুক্ত। পঞ্চম প্যারা, তাদের কার্যকলাপ ও প্রভাব। এই দল সমাজে ছড়িয়ে দিল যে অন্তর যদি পরিষ্কার থাকে তবে বাহ্যিক আমল না করলেও সমস্যা নেই। ফলে অনেক ইবাদত ছেড়ে দিয়ে গাফেল হয়ে পড়ে। সমাজে নৈতিক অবক্ষয় ও ধর্মীয় শৈথিল্য বাড়তে থাকে, যাদের এই প্রভাবের কারণে মানুষ ইবাদতের থেকে বিমুখ হয়ে পড়ে। আল্লাহ পাক কুরআনুল কারিমে বলেছে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিনুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। তারা ইমানদার যারা সৎকর্ম করে, ধৈর্য ধারণ করে। সৎকর্ম হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, এবং এই দুনিয়াতে বেঁচে থাকতে হলে যে দিকে অর্থাৎ পাপবিহীন যে কর্মগুলা সেগুলোই হচ্ছে সৎকর্ম। ষষ্ঠ প্যারা, কেন তারা ভ্রান্ত_দল? কোরআন হাদীস সর্বত্র ঈমান ও আমলকে একত্র করেছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ঈমান হলো কথা, কাজ ও নিয়ত। আল ইমান বাইহাকিতে। তাই সফরিয়া মুরজিয়া ঈমানকে অসম্পূর্ণভাবে সংজ্ঞায়িত করায় তারা বেদাতি ও ভ্রান্ত_দল।
সপ্তম প্যারা, AhleSunnah ওয়াল জামা এর অবস্থান। AhleSunnah ওয়াল জামা এর আকীদার ইমামগণ ইমাম আশআরি, ইমাম মাতুরিদি বলেছেন, ইমান শুধু অন্তরে বিশ্বাস নয়, বরং মুখের উচ্চারণ ও আমল ইমানের অংশ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই কঠোরভাবে বলেছেন, যে বলে আমল ইমানের অংশ নয় সে বিদাতি। অষ্টম প্যারা, ইসলামিক ঐতিহাসিকবিদদের মত। ইবনে কাসির, ইবনে তাইমিয়া ও শাহরাস্তানি লিখেছেন, মুরজিয়া ও তাদের উপদলসমূহ মুসলিম সমাজকে দুর্বল করেছে। সফরিয়া মুরজিয়া গুনাহকে হালকা করে মানুষকে ইবাদত বিমুখ করেছে। এর ফলে উম্মাহ বিভক্ত হয়েছে। নবম প্যারা, বর্তমান বাস্তব শিক্ষা। আজও সমাজে এই মতবাদের প্রতিফলন দেখা যায়। অনেকে বলে, আল্লাহ আমার অন্তর জানেন, নামাজ না পড়লেও ক্ষতি নেই। এটাই সফরিয়া মুরজিয়ার চিন্তা। অথচ ইসলামে ঈমান ও আমল একে অপরের অঙ্গাঙ্গিভাবে জড়িত। দশম প্যারা, উপসংহার। সফরিয়া মুরজিয়া আকীদার দিক থেকে বিপজ্জনক। তারা মানুষকে ইবাদত থেকে দূরে সরিয়েছে, ঈমানকে বিকৃত করেছে। AhleSunnah ওয়াল জামা সর্বসম্মতিক্রমে তাদেরকে ভ্রান্ত ঘোষণা করেছে। মুসলিম উম্মার জন্য শিক্ষা হলো, ঈমান ও আমল দুটোই সমানভাবে রক্ষা করতে হবে এবং আল্লাহ এবং আল্লাহর রাসূল যেভাবে ইবাদতের জন্য ডাক দিয়েছে সেভাবে ইবাদত করতে হবে। অর্থাৎ মধ্যপন্থাই হলো গা AhleSunnah ওয়াল জামা, কোনো বাড়াবাড়িও নেই, কোনো কমতিও নেই। কিন্তু আপনার যদি ঈমান থাকে, আমল না থাকে, তো অবশ্যই আপনাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। হয়তো বা কোনো একদিন যার ঈমান আছে সে একদিন হয়তো জান্নাতে যাবে, এমনও হাদীস রয়েছে। কিন্তু ঈমান, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবেসে ঈমান আনয়ন করে, সে অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা এবং আমল করা তাদের একান্তই কর্তব্য, যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি একান্তই বিশ্বাস থাকে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি যদি আপনি মনে করেন ইসলামের উপকারে আসবে, অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলের কাছে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।